আজকে আমি আমি সব ঢুকে ফেলেছি, বুঝছো? সবগুলো ঢুকে ফেলেছি।
রিচ ডাউন হয়ে যায় না, এটা তো একটা প্যারা না। কালকেও এটা হয়েছে, আজকেও এটা।
কালকে দুপুরে এটা হয়েছে।
হ্যাঁ আমার ফোনে আর বলো না, কালকে হলো না, কালকে ডাবল হলো না লাইভ, কালকে তো ডাবল লাইভ হলো।
ও নেটের কারণে।
হুম, নেটের মানে আমার ফোনের কারণে কল না কি জানি আসছিল। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Ayesha Haque, আবারও চলে আসলাম পার্ট টু লাইভ সেশন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। I am so sorry because of the net issue, লাইভটা কেন জানি অনেক বেশি প্রবলেম করছিল। সো আমি আবারও চলে এসেছি, লাইভটা স্টার্ট করে দিচ্ছি, আপনারা জয়েন হয়ে যান। পার্ট ওয়ান লাইভ তো আছে, পার্ট টু লাইভটা আপনারা কষ্ট করে দেখে ফেলেন। ইনশাল্লাহ কালকে থেকে আশা করব এই পার্ট পার্ট আর হবে না। মানে আমি কি যে করলে আমার মনে হোয়াটসঅ্যাপ আনস্টল করে আসতে হবে ইদার। আর আজকে নেটের প্রবলেম হয়েছে, ডিরেক্ট ওয়াইফাই প্রবলেম হয়েছে। আচ্ছা সো চলুন আমরা একটু স্টার্ট করে দিই আজকে, ঠিক আছে? লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে তো না? সবকিছু ঠিকঠাক আছে তো না? আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সো আমারটা আমি পরে দেখাচ্ছি আবারও। আমরা এখন কিছু স্টক আইটেম দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে আমাদের টিস্যু কটনের মধ্যে থাকছে, সুন্দর টিস্যু কটন। এই ম্যাটেরিয়ালের মধ্যে এই যে সুন্দর গাউনটা, এটা কিন্তু আপনাদেরকে নিতেই হবে। কেন বলছি, এটা খুবই কমফি, ভেতরে ফলস অ্যাড করা আছে, স্লিভটা পাফি একটা স্লিভ, মানে মেগা টাইপের একটা স্লিভ, লাইক ম্যাগি হাতা বলে মোস্টলি এটাকে। খুব সুন্দর একটা হচ্ছে আমাদের এই যে বুকের এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছে উইথ আ কারচুপি ওয়ার্ক। সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা চেক চেক প্যাটার্ন। আমাদের গ্রামীণ চেক করেছি না, গ্রামীণ চেকের প্যাটার্নের মধ্যে এই এই যে এই ম্যাটেরিয়ালের চেক চেক প্যাটার্নটা পাচ্ছি। টিস্যু কটনের মধ্যে থাকছে যেহেতু, that's why এটা আপনি যে কোনো ওয়েদারে ক্যারি করতে পারবেন, স্পেশালি আমাদের যে গরম হিটেড ওয়েদার, এই ওয়েদারে তো পারফেক্ট। হ্যাঁ, এই ড্রেসটা মাস্ট নিতেই হবে এবং এটা লং থাকছে ফিফটি ফোর, বডি সাইজ থাকছে একেবারে হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আছে, এটা রেডটা ছিল, রেডটা মানে সোল্ড আউট, তাই না?
সোল্ড আউট, হ্যাঁ
রেডটা সোল্ড আউট হয়ে গিয়েছে, রেডটা আসলে নাই, এখন শুধু এই দুটোই প্রিন্ট আছে, মানে চেক চেক। একটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু অরেঞ্জ, একটু রেড অরেঞ্জ টাইপের একটা টোন, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো, ঠিক আছে?
হ্যাঁ অনেক
এটা দেখেন মিডল আমরা ল্যাভেন্ডার টাইপের একটা কাজ পাচ্ছি। এটা ভীষণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। প্রাইস পড়ছে বারোশো ষাট টাকা, ঠিক আছে?
বারোশো ষাট।
পার্পল কালার কোড দেখান, কোর্সেট আজকে পার্পল কালারের মধ্যে নেই। হাই আপি, হ্যালো হীরা আপু, কেমন আছেন? ফিনল্যান্ড থেকে দেখার জন্য ধন্যবাদ, ঠিক আছে? ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট যে ডিজাইনটা আছে সেটা একটু দেখে ফেলি। আচ্ছা, নেক্সট কোনটা আছে আমাদের?
Three piece
Three piece, three piece collection এখন আমরা দেখতে যাচ্ছি। এটার কালারটা হচ্ছে একটু সেদ্ধ জলপাই টাইপের কালার, সুন্দর একটা সেদ্ধ জলপাই টাইপের কালারের মধ্যে পাচ্ছি এবং এটার স্টাইলটা অনেক সুন্দর বাই the way. এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রেসটার লুকিংটা। হ্যাঁ, স্লিভটা কিন্তু ভীষণ প্রিটি একটা স্লিভের মধ্যে আছে। সেটা হচ্ছে ড্রেসটার লুকিংটা। এটার ম্যাটেরিয়ালটা কিসের মধ্যে পাচ্ছি আমরা?
georgette
জর্জেটের মধ্যে, ঠিক আছে? এবং এই দুই সাইডে দেখেন, দুই সাইডে ব্ল্যাক কালারের হচ্ছে আমাদের কারচুপির কাজ করা এবং ব্ল্যাক কালারের ড্রপার্স এর কাজ করা আছে। এটা পুরো একটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে। এবং এটা তারপর আমাদের স্লিভটা, স্লিভটা কিন্তু একটু ঢিলে ঢালা স্লিভ থাকছে, Pakistani sleeve, bell bottom styling এর মধ্যে আমাদের স্লিভটা থাকছে, ঠিক আছে?
Pakistani silk.
বেল বাটম স্টাইলিং এর মধ্যে স্লিভটা থাকছে। ড্রেসের বডি সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। যার লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করতে হবে। এটা কিন্তু একটু এই টাইপের একটা ভাঁজ হয়ে দেন হচ্ছে আমাদের এই যে দেখেন এই টাইপের একটা ভাঁজ আছে কিন্তু, হ্যাঁ, এটাই হচ্ছে স্টাইলটা আমাদের। এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কেমন থাকছে। প্যান্টটা, হাই তাহিরান আপু কেমন আছেন? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে নর্মাল বেসিক একটা প্যান্টের মধ্যে, প্যান্ট কাটিং এর মধ্যে আছে।
কোনটা আমাকে
আর এটার ভেতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে? সুন্দর মতো করে ইনার সেট করে দেওয়া আছে, ফলস অ্যাড করা আছে, ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে। এটার প্রাইসটা কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু থ্রি পিস, হ্যাঁ, এটার সাথে ওড়না আছে। এই সাইডে দাও, এই সাইড দাও। এটার সাথে কিন্তু আমরা ওড়না ওড়না পেয়ে যাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর একটা ওড়না থাকছে এটার সাথে আমাদের। এটা একদম আমি মনে হয় টেইলর উইথ আলোতে আসার পর এটাই প্রথম দেখছি থ্রি পিস, এর আগে একটাতেও থ্রি পিস দেখিনি। এটা হচ্ছে আমাদের ওড়নাটা থাকছে সুন্দর।
এটার পাঁচটা কালার ছিল,
এটা পাঁচটা কালার ছিল, সবগুলোই সোল্ড আউট। এই কালারটাই আছে এবং এটা এই এক ওড়নাও আছে। এটাই মনে হয় একমাত্র যেটা থ্রি পিস, তাই না? থ্রি পিস প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা
আছে থ্রি পিস যে চার হাজারের গুলো,
চার হাজারের গুলো, ইয়াস, যেটা আমি নিয়েছি রিসেন্ট। আচ্ছা ওকে, আচ্ছা সো এটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল হচ্ছে কিসের মধ্যে পাচ্ছি আমরা?
এই যে মিক্স কটন
মিক্স কটনের মধ্যে, ঠিক আছে? সুন্দর একটা মিক্স কটনের মধ্যে। এটা কিন্তু ফুলে থাকবে না, এটা আসলে একটু ফুলা ফুলা ভাব লাগবে because আপনার এইটা একটু ফ্লাফি টাইপের গাউন স্টাইলের মধ্যে আছে, তো that's why হচ্ছে এটা একটু ফুলা ফুলা লাগবে, এটাই স্বাভাবিক। বাট এইটাই আসলে এই ড্রেসটার সৌন্দর্য। ওকে, সো এটার সাথে হচ্ছে স্লিভে দেখেন সুন্দর করে ফুল স্লিভ পেয়ে যাচ্ছি আমরা, একদম ফাটাফাটি একটা স্লিভ। এটার প্রিন্টটা খুব নাইস এবং এটার লম্বাটা আমি বলে দিচ্ছি, লম্বাটা থাকছে ফিফটি টু অ্যান্ড এটার বডি সাইজ একদম ছত্রিশ থেকে আটচল্লিশ।
টু
এটার আরেকটা কালার আছে, that is এটা সুন্দর একটা হোয়াইটের মধ্যে আমরা একটু হচ্ছে অরেঞ্জ আর এই টাইপের একটা ব্লু টোন পাচ্ছি, যেটা একদম নজর মানে হারানো একটা ডিজাইন। এটা জাস্ট নিতে হবে, ঠিক আছে? ওকে, সো এটার প্রাইসটা কত পড়ছে?
তেরোশো আশি টাকা, ঠিক আছে? প্রাইস পড়ে যাচ্ছে তেরোশো আশি টাকা। ওকে, এরপরে চোদ্দশো আশি, সরি চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি।
ওকে, এখন হচ্ছে আমারটা আবার দেখিয়ে দিব, রাইট? আমারটা একটু দেখিয়ে দিচ্ছি। আমারটা প্রাইস হচ্ছে চোদ্দশো সত্তর টাকা এবং এটা হচ্ছে একটু ফারাসা কাফতান টাইপের একটা স্লিভ পাচ্ছি। হ্যাঁ, এটা একটু একটু ঢিলা ঢালাই থাকবে, বাট সেমি এই ড্রেসটা কিন্তু প্যাটার্নটা থার্টি এইট বডিতেই আছে, বাট স্লিভটার কারণে এটা লুজ ফিট লাগছে। প্রাইসটা পড়ে যাবে চোদ্দশো সত্তর টাকা। এটার আরেকটা কালার আছে, ওই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার থাকছে। দুটো কালারই কিন্তু মারাত্মক এবং এই দুটো কালার ব্ল্যাকের মধ্যে রেড, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। এবং প্যান্টটা দেখেন একদম লম্বা একটা স্ট্রেট কাট প্যান্টের মধ্যে পাচ্ছি। প্রাইস থাকছে চোদ্দশো সত্তর টাকা। লম্বা থাকছে ড্রেসের একদম চৌচল্লিশ পর্যন্ত, হ্যাঁ চৌচল্লিশ পর্যন্ত। আপু তো ড্রেসগুলো রিস্টক হয়েছে, সেগুলো দেখিও আপু। যে ড্রেস আপু আজকে যেগুলো দেখিয়েছি সবগুলো রিস্টক হয়েছে, হ্যাঁ সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। জর্জেট কাপড়ের গাউন দেখেন, জর্জেট কাপড়ের গাউন আপু আমি দেখিয়েছি পার্ট ওয়ান, একটু দেখে নিতে হবে। হ্যাঁ, চোদ্দশো সত্তর টাকা এটা এই ড্রেসটার price. Okay, so that's it. আচ্ছা অধর আপু অবশ্যই আনার চেষ্টা থাকবে। আজকের জন্য লাইফে এতটুকুই থাকছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে কালকে দেখা হয়ে যাবে। টিল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।